আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখতেছেন আজকে ফুরকান ফেব্রিক্স থেকে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু থ্রি পিসের ডিজাইন। আর এখানে রেখেছি বেশ কিছু ডিজাইন, আপনাদের সব স্টেপ বাই স্টেপ দেখাবো। তার আগে দোকানের ঠিকানা একটু বলে দিই, ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার ফুরকান ফেব্রিক্সে চলে আসবেন। আর এখানে এসে নানান রকমের থ্রি পিস নানান দামে রয়েছে, আপনারা এসে দেখে নেবেন। প্রথমে আমি যে ডিজাইনটা আপনাদের দেখাবো বা যে আইটেমটা শুরু করব, এটা হচ্ছে পাকিস্তানি এবং জমজম, আজকে দুইটা স্টাইলেরই থাকবে। আর থাকবে হচ্ছে প্যাটেলের মধ্যে, দেখুন প্যাটেলের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনগুলো আজকে আপনাদের দেখাবো। প্রথমে আমরা এই ডিজাইনটার এই কালারটা আপনাদের খুলে দেখাই। এগুলা ফ্রি সাইজ, প্যাটেলের মধ্যে নানান প্রকারের রয়েছে, নকল থেকে শুরু করে অরিজিনাল সব। তো আপনারা আমাদের কাছ থেকে নিলে একদম পাকিজা মিলের একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই হচ্ছে ডিজাইনটা, খুবই চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে গলার ডিজাইন, নিচের ডিজাইন, বডির ডিজাইন, এবং ঠিক এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইড এবং হাতার কাপড়টা অনেক সুন্দর। এবং এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না। যারা এই থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। স্ক্রিনশট দিয়ে সেম ডিজাইনগুলো আপনারা অর্ডার করে ফেলবেন। তো গাইস, আমরা এখন এই ডিজাইনগুলোর কালারগুলো একটু দেখিয়ে দিই। পেস্ট কালার রয়েছে, এই হচ্ছে একটি রানী কালার, এই হচ্ছে একটি মাস্টার কালার। এখানে প্রায় চারটা কালার রয়েছে, আপনার চারটা কালারই খুব চমৎকার কালার, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এভরিওয়ান, এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর, আর এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আজকে ভিডিওতে আমি বেশ কিছু ডিজাইন দেখাবো যেগুলো দেখলে আপনারা চমকে যাবেন যে এত দামি ডিজাইন এত কম দামে কিভাবে দিচ্ছি। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার একটি ডিজাইন। প্লিজ স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে ফেলবেন। আমরা কামিজটির ঠিক পেছনের পার্টটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটির পেছনের পার্ট, নিচের হাতার কাপড় দেওয়া রয়েছে। আর এই ডিজাইনটা সালোয়ার কাপড়টা হেভি সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা একটু দেখাই যে কতটা কোয়ালিটি থ্রি পিসের ওড়নাগুলো দিচ্ছি, কতটা কোয়ালিটি থ্রি পিস ওড়নাটা দিচ্ছি। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, দেখুন অনেক চমৎকার একটি ডিজাইনের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড এবং এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা হেভি চমৎকার ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, আমরা এই ডিজাইনের কালারগুলো একটু দেখাই। এই হচ্ছে কালারগুলো দেখুন, এই হচ্ছে আপনার মেরুন কালার, এই হচ্ছে ব্ল্যাক কালার, এই হচ্ছে গ্রিন কালার। এক দুই তিন, এই একটা মোট চারটা কালার রয়েছে।
আরেকটা আছে।
আরেকটা কালার আমরা ম্যাজেন্টার কালার, যেটা আমরা দেখানো হয়নি। এক দুই তিন চার, এই একটা মোট পাঁচটা কালার হবে। স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট না দিলে এই ডিজাইন পাবেন না। পরবর্তীতে বলবেন অনলাইনে তো দেখান কিন্তু পেলাম না কেন। ভাই আমি একশো পিস নিয়ে ভিডিও করতেছি, আমার যদি কাস্টমার একজনে একশো পিস নিয়ে ফেলায় তাহলে এক দ্বিতীয় কাস্টমার যে আসবে সে কিন্তু পাবে না, এটা বুঝতে হবে। মাল আমারও শেষ হয়, তো আপনারা দ্রুত অর্ডারগুলো করবেন। আর ভিডিওটা কিন্তু থেকে যায়, মাল বিক্রি সব হয়ে যায় কিন্তু প্রোডাক্টের শেষ হলো ভিডিও শেষ না, ভিডিও লাইফ টাইম চলতেই থাকে। তো সুতরাং যখনই মাল নেবেন দ্রুত নেবেন এবং রিসেন্ট ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আমরা আরেকটি ডিজাইন দেখবো, এটাও অনেক সুন্দর একটি ডিজাইন হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটাও সেম প্রাইসের মধ্যে সেম বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। চাইলে এই ডিজাইনগুলো আপনারা নিতে পারেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না হবে। দেখুন, চাইলে এই ডিজাইনগুলো আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটা অনেক চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি, আরেকটি কালার দেখাবো, আরেকটি ডিজাইন দেখাবো। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো পাচ্ছেন। এই হচ্ছে ডিজাইনটা, হেভি কোয়ালিটিফুল ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে এক দুই তিন চার পাঁচ, এটা কিন্তু প্যাটেলের মধ্যে হবে, কিন্তু অনেকে বলবেন এটা বাটিক। হ্যাঁ, এটা বাটিকের ডিজাইনটাকে আমরা নকল করে আমরা প্যাটেলের মধ্যে আনছি এবং এটা কিন্তু খুবই প্রিমিয়াম হিট করেছে আমাদের। এটা দ্বিতীয় লোট আমাদের চলতেছে। যারা যারা এই থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন তারা তার স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে এস এম এস করে দিবেন, অথবা হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন, মোবাইলে এস এম এস করবেন, অথবা ডাইরেক্ট কল দিবেন। ডাইরেক্ট কল দিয়ে মানে শর্টকাট সময় যদি আপনারা না পান, আপনার এস এম এস করে রাখলে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা নিজেরাই আপনাদের ব্যাক কল ব্যাক করবো। এভরিওয়ান, এখন আমি যে ডিজাইনটা আপনাদের দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ডিজাইনটা, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এটা হচ্ছে মার্বেলের ডিজাইনটা, অনেক চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে কামিজটি ঠিক পেছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা, পেছনের সাইডটা হেভি সুন্দর একটি পেছনের সাইড রয়েছে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটু ওড়না পেয়ে যাচ্ছেন, ওড়নাটা হেভি সুন্দর একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো অর্ডার করে ফেলতে পারেন। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, হেভি চমৎকার স্ট্যান্ডার্ড থ্রি পিসের কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে একেবারে টপ লিস্টের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটার মধ্যে কালার রয়েছে, আমরা কালারগুলো একটু দেখিয়ে দিই। অনেক সুন্দর সুন্দর কালারগুলো হবে, ফিরোজা কালার হবে, হলুদ বাসন্তী হবে, লেমন কালার হবে, মিষ্টি কালার হবে, আর এই হচ্ছে এটা রানী কালার হবে। টোটাল পাঁচটা কালার হবে, চারটা কালার আমরা ইনটেক দেখানো হয়েছে এবং একটা কালার অবশিষ্ট আমরা খুলে দেখিয়েছি। আপনাদের যদি এই ডিজাইনগুলো ভালো লাগে তাহলে এই ডিজাইনগুলো আপনারা অর্ডার করতে পারেন।